বৃক্ষের কাছে এই মন্দিরটা যেন টিকে থাকে বর্ষা মৌসুমে, তার জন্য আমরা চেষ্টা করব। সাথে সাথে আপনাদের আমার অনেকগুলো পূজা মণ্ডপে যেতে হবে, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু বলতে চাই, স্রষ্টার ইবাদত, সৃষ্টির সেবা, সেবাই হলো পরম ধর্ম। আমরা আপনাদের ধর্মের, আপনাদের সমর্থনে, আপনাদের মানুষের সেবাই আমার ব্রত। এই ব্রত থাকবে অব্যাহত, দল মত নির্বিশেষে। আমরা হিন্দু, আমরা মুসলমান, আমরা খ্রিস্টান, সবাই এক হয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির ঊর্ধ্বে থেকে বসবাস করব, মাথা উঁচু করে সবাই থাকবো এই এলাকার। আমরা কেউ বলে সংখ্যালঘু, এটা বিশ্বাস করি না। আপনারা জানেন যে মৃণালদা এবং নারায়ণবাবুকে নিয়ে 110টা পূজা মণ্ডপে গিয়েছিলাম, আগামীতেও যাব, আপনাদের পাশে থাকবো। আপনাদের কেউ যদি অন্যায় করে, আমি আপনাদের সাথে থেকে আপনাদের পক্ষে লড়াই করব। প্রশাসনকে বলি, কোনো অন্যায় অত্যাচার যেটা অতীতে হয়েছে, আগামীতে হওয়ার কোনো সুযোগ নাই। আমরা ঐক্যবদ্ধভাবে আপনাদের পক্ষে থেকে মোকাবেলা করার তৌফিক দান করুন। আপনারা ভালো থাকেন, আপনারা সুস্থ থাকেন, আপনারা নির্ভয় অভয়ে কাজ চালিয়ে যান। আছি আপনাদের সাথে। ধন্যবাদ সকলকে, শুভেচ্ছা সকলকে।